মা, একবার এদিকে এসো তো।
আসছি বাবা।
এই নাও তোমার ছেলের মাইনের টাকা।
প্রত্যেক মাসে এইগুলো আমাকে না দিয়ে নিজের কাছে তো রাখতে পারিস।
চাকরি করতে হয় করি, কিন্তু টাকা পয়সা ঝামেলা আমি নিতে পারবো না, ওসব তুমিই সামলাও।
তুমি হাত মুখটা ধুয়ে নাও, আমি টিফিন দেব।
এখন আর টিফিন খাবো না, তাড়াতাড়ি রান্নাটা করে নাও, একেবারে ভাত দেবে।
ঠিক আছে।
বৌমা একবার এদিকে এসো তো। মা এইগুলো নিজের কাছে রাখো তো দেখি। আর শোনো, এখন থেকে কিন্তু তোমাকেই এই সংসার চালাতে হবে।
এটা তুমি কি করলে? এবারে দেখো শাড়ি আর কসমেটিক্স কিনে সব টাকা খরচা করে ফেলবে।
শোন বাবা, তোর চাকরির টাকার উপরে যেমন আমার অধিকার আছে, ঠিক সেই রকম তোর বিয়ে হয়েছে, এখন তো তোর সবকিছুর উপরে বৌমার অধিকার থাকবে, তাই না?
ঠিক আছে, কিন্তু মা, বাবা আর তুমি এই বাড়িতে সব থেকে বড়।
এখনো যদি আমি সবকিছু নিজের হাতের মুঠোর মধ্যে ধরে রাখি, তাহলে ওই ছোট্ট মেয়েটা সংসারের দায়িত্ব নিতে শিখবে কি করে? নিজের আঁচলের চাবিটা তো অনেকদিন আগেই বৌমার হাতে তুলে দিয়েছি, আমার আর চিন্তা কিসের? এখন শুধু খাবো দাবো আর তীর্থ করব।
তাই হবে।